মানে এটা দুঃখজনক বিষয় যেটা হ্যাঁ পরিচয় আছে বলছে তারা এক একবার এক এক দলের বড় নেতার নাম ভাঙায় অলরেডি এখানে যাকে ধরা হয়েছে যে ছুটে চলে গেছে আপনাদের থেকে ওটার নাম জিয়া ওই ছাদাবাজি করে আগে ছাদাবাজি করতো ওই এই এলাকাতে টিফুর নাম বিক্রি করে আপনারা বিভিন্ন রকম দেখছেন আপনাদের মিডিয়াতে আসছে আপনার টিফু বিএনপি তার দায়িত্ব নিয়ে চাঁদাবাজি করে টিফুকে নাকি তাকে উঠে দিত এটা আমি যখন মহানগরের আমাদের বিএনপি জানানো হয় উনি ধরে নিয়ে প্রকাশছে মানুষের সামনে সে যাওয়ার পরে দুই ঘন্টা পরে সে ছুটে ছুটে আবার চলে আসে আসার পরে প্রকাশছে এসে সে বলে যে আমি আগে সাদাবাজের লাইসেন্স ছিল না এখন লাইসেন্স নিয়ে আসছি তার মানে মজলু ভাই তাকে না দাদা লাইসেন্স দিয়েছে বিএনপি এটা আমাদের মেরে ফেলার হমকি দিচ্ছে কয়েকবার এরা যখন বন্ধ করবে আপনারা থাকবেন নামরা থাকবেন না ওদের সন্ত্রাসী বাহিনী আসিয়া তাদেরকে হমকি ধমকি দিয়ে মার্চরও করে এরকম রেকর্ড আমাদের কাছে কত টাকা উঠেছে